শুরু করতে চলেছি আজকের গল্প জাগ্রত দেবতা বিখ্যাত লেখক বনফুলে লেখা গল্প এটি আশা রাখছি গল্পটা আপনাদের সকলের খুব ভালো লাগবে ছোট্ট একটি গল্প কিন্তু দারুণ আনন্দ পাবেন সাহিত্যের আস্বাদ পাবেন চলুন শুরু করি আজকের গল্প জাগ্রত দেবতা কিন্তু তার আগে গল্পটা ভালো লাগলে পরে লাইক শেয়ার আর কমেন্ট করে দেওয়ার একটি অনুরোধ রইল আর প্রথমবার আমার চ্যানেলে এসে থাকলে পরে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই একবার সাবস্ক্রাইব করে দেবেন শুরু করছি আজকের গল্প জাগ্রত দেবতা মন্দিরটি যদিও জীর্ণ আশেপাশে কচু বোন ঘেঁটু বোন দিনান্তে মহাদেবের মাথায় এক ফোটা জল পড়ে কিনা সন্দেহ মহাদেব কিন্তু জাগ্রত সনাতনপুরের মহাদেবের নাম শোনে নাই এমন কেউ নাই জাগ্রত মহাদেবের নানা কাহিনী আবাল বৃদ্ধ বনিতা সকলেই জানে বিপিন চৌধুরী এই মহাদেবের নিকট মানত করিয়াই মোকদ্দমায় জিতিয়াছেন এবং এত বড় বিশাল সম্পত্তির উত্তরাধিকারী হইয়াছেন পালেদের বাড়ির ছেলেটা ট্রাইফয়েডে তো প্রায় শেষই হয়ে গিয়েছিল এই মহাদেবের দ্বারে ধর্না দিয়েই তার মা তাকে ফিরাইয়া নিতে পেরেছে মুখর্জিদের যে আজকাল এত বারবারন্ত তাহ এই মহাদেবের কৃপায় মহাদেবী স্বপ্নে দেখা দিয়ে তাহাকে পাটের ব্যবসায় প্রলুব্ধ করিয়াছিলেন এই মহাদেবের নিকট মানত করিয়া হরিহর ঘোষালও লটারির টাকা পাইয়াছেন এরকম ছোটখাটো প্রমাণ ছাড়াও জীর্ণ মন্দিরবাসী মহাদেবের মহিমার আরও একটি ভয়ানক প্রমাণ প্রতি পাওয়া যায় বৈশাখী পূর্ণিমার দিন এই মহাদেবকে কেন্দ্র করিয়া সনাতনপুরে প্রতি প্রকাণ্ড উৎসব হয় বহু নরনারী সেদিন শিবের মাথায় জল ঢালিয়া থাকেন শিব শিব হর হর বোম বোম ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হয় মুখর্জিরা এই উপলক্ষে যাত্রা থিয়েটার প্রভৃতি করিয়া মহাদেবের স্বপ্ন ঋণ শোধ করিবার প্রয়াস পান চৌধুরীদের বাড়ি সেদিন আলোকমালায় সুসজ্জিত হয় এবং গ্রামের সকলে সেদিন সেখানে ভুরি ভোজনে পরিতৃপ্ত হয় আরও একটা ঘটনা সেদিন ঘটে এইটাই মহাদেবের মাহাত্মের জ্বলন্ত প্রমাণ একজন লোক সেদিন পাগল হইয়া যায় প্রতি বৎসরই এইরূপ হইয়া আসিতেছে পাগল ভোলানাথ প্রতি বৎসরই একজনকে তাহার নিজের দলে টানিয়া লন সে বছরও বৈশাখী পূর্ণিমায় উৎসব সুসম্পন্ন হইল মুখর্জিদের বাড়িতে অভিনীত কর্ণার্জুন নাটকের অভিনয় চমৎকারিতে সকলেই পুলকিত চৌধুরী বাড়িতে যদিও পায়েসটা একটু ধরিয়া গিয়াছিল তথাপি সকালে পরিতৃপ্তি সহকারে আহার করিয়াছিলেন মেলাটাও বেশ জাঁকজমক সহকারেই বসিয়াছিল বিভিন্ন গ্রাম হইতে যাত্রীর সংখ্যাও নিতান্ত কম আসে নাই উৎসবের পর দিন এইসব লইয়া পালেদের চণ্ডীমণ্ডপে আলোচনা চলিতেছিল এমন সময় যাদব আসিয়া বলিল শুনেছ এবছর কেউ পাগল হয়নি সমস্ত আলোচনা থামিয়া গেল বলে কি এ যে অসম্ভব ব্যাপার হরেন বলিল কেন ওই গেজেল বিষেটা যাদব বলিল দেখে এলাম ঠিক আছে সকলেই আশা করিয়াছিল বিষেই এবার মহাদেবের মান রক্ষা করিবে সেও ঠিক আছে প্রবীণ নীলমণি এতক্ষণ নীরবে তামাক খাইতেছিলেন তিনি এবার বলিলেন এ হতে পারে না ভালো করে খুঁজে দেখ কেউ না কেউ নিশ্চয়ই পাগল হয়েছে চিরকাল ধরে হয়ে আসছে যাদব বলিল এবার সকলের মাথা ঠিক আছে কেউ বেঠিক হয়নি নীলমণি বলিলেন হতে পারে না যাদব বলিলো বলিল আমি বলছি কেউ পাগল হয়নি এবার নীলমণি ধমকাইয়া উঠিলেন তই তো সেই দিন কাজ ছড়া হ্যাঁ তোমার কথার আবার মূল্য কি তোমার কথাই কি চিরকালের নিয়ম উল্টে যাবে নিশ্চয়ই হয়েছে কেউ না কেউ পাগল এখনো জানা যায়নি যাদব স্মিত মুখে নীরব হইয়া রহিল পরদিনও কোনো পাগলের সন্ধান পাওয়া গেল না সনাতনপুরবাসীরা মনে মনে শঙ্কিত হইয়া পড়িলেন নিশ্চয়ই কোনো অমঙ্গল ঘটিবে সত্যই বছর কেহ পাগল হয় নাই নানা লোকে নানা কথা বলিতে লাগিল মহিলারা বলিলেন এরকমটা যে ঘটিবে তাহা তাহারা পূর্বেই অনুমান করিয়াছিলেন বছরে মাত্র একদিন মহাদেবকে লইয়া ঘটা করিলে কি হইবে বাকি তিনশো চৌষট্টি দিন তো শিবকে কেউ মুছেও দেখে না শিবের মাথায় এক ফোঁটা জল পর্যন্ত পড়ে না মহাদেব বলিয়াই এতদিন চুপ করিয়াছিলেন আর কতদিন সহিবেন মাতোপর হালদার মহাশয় মত প্রকাশ করিলেন ইহার কিছুই নয় কলির প্রতাপ কলি নিজের প্রতাপ দেখাইবে না তা কি হয় সনাতনপুরের মহাদেব বলিয়াই এতকাল নিজ প্রতাপ বজায় রাখতে পারিয়াছিলেন অন্য কোনো মহাদেব হইলে কোন কালে তলাইয়া যাইতেন উদাহরণস্বরূপ তিনি কয়েকটি মহাদেবের অধপতনের ইতিহাস পর্যন্ত বিবৃত করিলেন ধনী মুখুর্জেরা দায়ী করিলেন পুরোহিতকে ওই বেটায় কিছু গোলমাল করিয়াছে ওদিকে পুরোহিত চৌধুরীদের কৃপাভিক্ষা করিয়া আত্মরক্ষা করিবার চেষ্টা করিতে লাগিলেন নামহীন একটা বিপদের ছায়া সনাতনপুরের সকলকে আতঙ্কিত করিয়া রাখিল দমিলেন না কেবল দৃঢ় বিশ্বাসী নীলমণি তাহার বিশ্বাস কেহ না কেহ নিশ্চয় পাগল হইয়াছে ইহারা তাহাকে খুঁজিয়া পাইতেছে না সনাতনপুরের বুড়ো শিবের মাহাত্ম নিষ্কভ হইয়া যাইবে হইতেই পারে না দারুণ দ্বীপ্রহর বৈশাখের দ্বীপ্রহর প্রখর রৌদ্রে চতুর্দিক পুড়িয়া যাইতেছে ঘরে ঘরে কপাট জানলা সব বন্ধ নীলমণি কেবল রাস্তায় রাস্তায় ঘুরিয়া বেড়াইতেছেন রক্তচক্ষু স্ফীত নাশা ঘরে ঘরে খোঁজ করিতেছেন পাগলটা কোথায় গেল তাহাকে খুঁজিয়া বাহির করিতে হইবে সনাতনপুরবাসী সস্তির নিঃশ্বাস ফেলিলেন জাগ্রত মহাদেবের মহিমা জাগ্রতই আছে কি বন্ধুরা কি মনে হলো তাহলে শেষ পর্যন্ত মহাদেবের মহিমা আছে তো আর পাগলটা কে হলো বুঝতে পেরেছ তো কমেন্ট অবশ্যই বলো তাহলে এখানেই বিদায় নিলাম টাটা